কেউ যদি কোনো একটা বিপদে পড়ে, সে যদি SOS alert on করে, তাহলে হচ্ছে তার লোকেশনটা এই অ্যাপসটা যারা ম্যানেজমেন্ট করবে তাদের কাছে তার লোকেশনটা চলে যাবে।
অনেকে অনেক সমস্যায় ছিনতাইকারীর কবলে পড়ে, এই ধরনের সমস্যাগুলো থেকে তাকে কিভাবে দ্রুততম সময়ে রেস্কিউ করা যায়, এই জন্য এই আমার অ্যাপসটা কাজ করবে। আমার ইশতেহারে যে বিষয়টি Protect Jobian নামক অ্যাপসটি, এটা সম্পর্কে যদি আমি বলি, এই জিনিসটা কেন আসলে পুরান ঢাকার জন্য খুবই প্রয়োজন বা আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জন্য খুবই প্রয়োজন। প্রথমত আমার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ভাই বোনেরা পুরান ঢাকায় এই পরিবেশে অনেক হ্যারাসমেন্টের শিকার হয়, অনেকে অনেক সমস্যায় ছিনতাইকারীর কবলে পড়ে। এই ধরনের সমস্যাগুলো থেকে তাকে কিভাবে দ্রুততম সময়ে রেস্কিউ করা যায়, এই জন্য এই আমার অ্যাপসটা কাজ করবে। এখানে চারটা ফিচার থাকবে। প্রথমত SOS alert থাকবে, দ্বিতীয়ত হচ্ছে সেফ প্লেস ফাইন্ডার থাকবে, তৃতীয়ত হচ্ছে তার লোকেশন ট্র্যাকার থাকবে, ফোর্থলি হচ্ছে ভিডিও অথবা অডিও রেকর্ডিং অপশন থাকবে, যেটার মাধ্যমে কেউ যদি কোনো একটা বিপদে পড়ে, সে যদি SOS alert on করে, তাহলে হচ্ছে তার লোকেশনটা এই অ্যাপসটা যারা ম্যানেজমেন্ট করবে তাদের কাছে তার লোকেশনটা চলে যাবে। Number one feature. Second ফিচারটা হলো, আমরা যখন একটা বিপদে পড়ি আমরা আসলে বুঝতে পারি না আমরা কোন দিকে মুভ করব। আমরা যেন আসলে মানে আমরা পুরান ঢাকার যে জায়গাগুলোর মানে পপুলার মানে ওভার ক্রাউডেড থাকে, সবসময় লোকজন থাকে, ওই জায়গাগুলোকে আমরা সেফ প্লেস হিসাবে নির্ধারণ করে দেবো, যেন মানুষ হচ্ছে আমরা ওই সেফ প্লেসটা যে ভিকটিম যে জায়গাটা প্রবলেম ফেস করছে ওইখান থেকে নিয়ারেস্ট সেফ প্লেসটা তাকে ম্যাপে দেখাবে, যেটার মাধ্যমে সে নিরাপদ স্থানের দিকে সরে যেতে পারবে। থার্ডলি যে জিনিসটা, আমরা যখন একটা সমস্যায় পড়ি, ভিকটিম কিন্তু ওই নির্ধারিত স্থানেই থাকে না, ভিকটিম কিন্তু মুভ করে। তার মুভটা কোন দিকে করতেছে, সে কোন গলিতে ঢুকতেছে, এটা জানার জন্য আমরা হচ্ছে একটা লোকেশন ট্র্যাকার ইউজ করবো, যেটার মাধ্যমে আমরা সে কোথায় আছে এটা জানতে পারবো। ফোর্থলি যেটা, আমরা অনেক সময় এই ধরনের ইনসিডেন্ট ফেস করি যেটা প্রুফ রাখা আমার বিচার পাওয়ার জন্য বা অপরাধীকে আইনের আওতায় আনার জন্য প্রুফ রাখা অনেক ইম্পর্টেন্ট। পার্টিকুলার কেসের ক্ষেত্রে ভিকটিম যদি চায় ভিডিও ক্যামেরা পারমিশন দিতে পারবে, অথবা অডিও রেকর্ডিং চালু করতে পারবে, অথবা সে যদি কোনোটাই না চায় কোনোটাই হবে না। সো এখানে তিনটা মানে সে চাইলে যে কোনোটাই করতে পারবে। এখন তার এটা কেসের উপর আসলে ডিপেন্ড করবে সে আসলে কী চায়। হ্যাঁ, পার্টিকুলার কেসে সে যদি যেটা মনে করে সেটাই সে পারমিশন দিবে। SOS অ্যালার্টটা অন করার পরে সে তার পারমিশন চাইবে, সে কি ভিডিও ক্যামেরা চালু করতে চায় কিনা, অথবা অডিও রেকর্ডিং চালু করতে চায় কিনা, অথবা যদি পারমিশন না দেয় কোনোটাই হবে না। এবং এই ভিডিওগুলো আমাদের ক্লাউড সার্ভারে অটোমেটিক জমা হয়ে যাবে। এই অ্যাপসটার মাধ্যমে আমরা আসলে কোনো একটা ভিকটিম কোন জায়গায় আছে, কোন দিকে মুভ করতেছে, ইচ অ্যান্ড এভরি স্টেপ তার লোকেশন ট্র্যাক করতে পারবো, যার মাধ্যমে তাকে খুব দ্রুত রেস্কিউ করা যাবে। এটা হলো আমার প্রথম ইশতেহার, এই অ্যাপসটা ডিজাইন করা। এটা নিয়ে অলরেডি আমরা কাজ শুরু করেছি। দ্বিতীয়ত যে ইশতেহারটা, আমাদের বিশ্ববিদ্যালয়ে IT fest, career fest, tech fest, এই ফেস্টগুলো, ইন্টারন্যাশনাল কনফারেন্স এগুলো হয় না। এখন পর্যন্ত আমার বিশ্ববিদ্যালয়ে একটা ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়েছে এবং হচ্ছে একটা কেরিয়ার ফেস্ট হয়েছে, কিন্তু IT fest এখন পর্যন্ত হয় না। এই জাতীয় প্রোগ্রামগুলো নিয়মিত আয়োজন করা বা হচ্ছে এই যে জাতীয় প্রোগ্রামগুলো করা, আমি বিগত সময়ে টেডএক্স করেছি, টেডএক্সকে হচ্ছে আগামী বছর কন্টিনিউ করা, এটা চিন্তা আছে। এছাড়াও আমাদের যে সামাজিক এবং সাংস্কৃতিক সংগঠনগুলো আছে।